শওকত মোল্লাকে হাত মাধ্যমে আটকা দিচ্ছে।
এই কর্মী সভায় আরাবুলের নাম করো না, আরাবুল একটা তোলাবাজ, ওর নাম এই কর্মী সভায় না করাই ভালো।
একসময় তো আরাবুলের সাথে আপনি ছিলেন।
আরাবুলের সাথে যতক্ষণ পয়সা দিতে পারি ততক্ষণ ভালো ছিলুম, তখনকার বড় লিডার ছিলুম, ওসব কথা বলে লাভ নেই। আরাবুল হচ্ছে তোলাবাজ, ওর ছেলে হচ্ছে তোলাবাজ, ওই তোলাবাজের নামে কোনো রকমভাবে আজকের এই কর্মী সভায় না বলাই ভালো। আমাদের শওকত ভাইয়ের নেতৃত্বে আওচানের সহযোগিতায় আমরা মাঠে ময়দানে নেমেছি। ভোগালী টুটাকে নতুন রূপে আমরা ফের তৈরি করব।
একদিকে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আরাবুল ইসলামের উপরে হামলা করছে বলে অভিযোগ, শওকত মোল্লাকে হাত মাধ্যমে আটকা দিচ্ছে।
এই কর্মী সভায় আরাবুলের নাম করো না, আরাবুল একটা তোলাবাজ, ওর নাম এই কর্মী সভায় না করাই ভালো।
একসময় তো আরাবুলের সাথে আপনি ছিলেন।
আরাবুলের সাথে যতক্ষণ পয়সা দিতে পারি ততক্ষণ ভালো ছিলুম, তখনকার বড় লিডার ছিলুম, ওসব কথা বলে লাভ নেই। আরাবুল হচ্ছে তোলাবাজ, ওর ছেলে হচ্ছে তোলাবাজ, ওই তোলাবাজের নামে কোনো রকমভাবে আজকের এই কর্মী সভায় না বলাই ভালো। আমাদের অসংখ্য কর্মী এখানে আমরা মিশি কর্মী সভা, এই কর্মী সভাটাই মুড নষ্ট হয়ে যাবে, অতএব ওই তোলাবাজের নাম না করাই ভালো।
তাহলে কি আপনি আরাবুল সাহেবকে পয়সা না দিতে পারায় আপনার টিকিট দেয়নি?
সেই ডালে পরে আবার মিডিয়া করে আমি পরে কথা বলবো।
কি বলবেন এই বা আজকে এত কর্মী নিয়ে মিটিং এ যোগ দিচ্ছেন, কি বার্তা দেবেন 2026-এ বিধানসভা ভোট নিয়ে?
শওকত ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় আছি, শওকত ভাইয়ের নেতৃত্বে আমরা লড়াই করছি এবং আগামী দিনে বাম্পার পরিমাণে লড়াই করব। আমার পাশে মুন্না আছে, মাস্টার আছে এবং আমাদের টুনু আছে, আমরা আমাদের অসংখ্য কর্মী বাইরে আছে।
নজরুল এবং হাবিবের নেতৃত্বে একটা মিছিল এসেছে আমাদের নজরুল ওরফে নজরুল পানাপুকুর বুথ, আমরা তাকেও ধন্যবাদ
আমরা মোটামুটি মাঠে ময়দানে নেমেছি, আবার আগামী দিনে ফের মাঠে ময়দানে চলব।
আপনাকে বিরোধী মানে বিতর্ক বক্তা হিসেবে ভাঙড়ের মানুষ চেনে, 2026-এ বিরোধী কি ভাঙড়ে থাকবে?
জানাই আমাদের এই ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমি বলবো আস্তে আস্তে যারা এসছেন আপনারা চেয়ার নিয়ে বসুন।
শওকত ভাই যেভাবে নির্দেশ দেবে, শওকত ভাইয়ের নির্দেশ মতন আমরা মাঠে ময়দানে কাজ করব।
আমাদের অনেকগুলো মায়েরা বোনেরা এসছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।